নীলপুর গ্রামে এক দুঃখিনী মেয়ে ছিল, নাম ছিল বনি। তার নিজের মা অনেক আগেই মারা গিয়েছিল। এখন তার সৎমা রূপে লক্ষ্মী হলেও মনে ছিল বিষ। বনির মুখ দেখলেই তার চোখে আগুন জ্বলে উঠত।
এই নবাবের মেয়ে এখন এখানে বসে কি করতেছিস? বাড়ির কাজগুলো করবে কে বলতো? জন্মের পর থেকেই তো বাবা মাকে খেয়ে ফেলেছিস, এখন কি আমাদেরও গিলে খেতে চাস?
এমন করে কেন বলছো তুমি? আমি তো তোমাদের সব কাজ করে দিয়েছি, শুধু গরুগুলোকে খেতে দিলেই হয়ে যাবে।
এখনো কাপড়গুলো পরে আছে, মেয়েটা আমার কাল কি পরে স্কুলে যাবে?
বৌমা, ও ছোট মানুষ, এত কাজ একা কিভাবে করবে? তার উপর রান্নাতেও একটু সাহায্য করো না তুমি।
এমনিতেই শরীরে জ্বর ওর।
দরদ দেখি বনি জন্য তোমার একটু বেশি। আমার মেয়েকে তো একটু ভালোবাসতে দেখিনি।
আপনার আর আপনার নাতনিকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি।
মা, তোমার বৌমা তো মন্দ কিছু বলেনি। দাদা বৌদি মরার পর থেকে তোমাকে আর বনিকে খাওয়াচ্ছি। তুমি জানো একটা পেট চালাতে কত টাকা খরচ হয়?
তুই কি বলতে চাচ্ছিস? বনি, আজ দুদিন জ্বর, তোকে কতবার বলেছি একটা ওষুধ আনতে, তুই তো এনে দিসনি। শুধু দুটো খাবার জন্য কত কষ্ট করে মেয়েটা।
শোনো মা, আমার বাড়িতে তোমাদের আর কোনো জায়গা নেই। এই মেয়েকে নিয়ে বেরিয়ে যাও বাড়ি থেকে। আমি কাউকে বসিয়ে খেতে দিতে পারবো না।
কাকু, আমি আর ঠাম্মা আমরা কোথায় যাব? কি খাবো? তুমি আমাদের তাড়িয়ে দিও না।
তোর কাকু কি বলেছে শুনতে পাসনি? একদম নাটক করবি না, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
তোমরা আমাদেরকে এমন করে তাড়িয়ে দিতে পারলে?
কেন পারবো না মা? আমারও তো ভবিষ্যৎ আছে। মেয়েটা বড় হচ্ছে, এর ভেতর সারাদিন তোমাদের ঝামেলা লেগেই থাকে। আমি চাই না আমার সংসারে ঝামেলা হোক।
ঠিক আছে, আমি আমার নাতনিকে নিয়ে চলে যাচ্ছি। আমার বড় ছেলের মতো তুইও আমার কাছে মৃত আজ থেকে। চল বনি।
ঠাম্মা, আমরা কোথায় যাব এবার? আমাদের তো কোনো যাওয়ার জায়গা নেই।
কোথায় আবার যাব বল? এই শহরে আমাদের আর কেউ রইল না। তোর বাবার পুরনো ভাঙাচোরা একটা বাড়ি আছে গ্রামে, জানিস তো? আজ থেকে আমরাই ওখানে থাকব। হ্যাঁ, কষ্ট হবে, অভাবও হবে, কিন্তু অন্তত কারো অপমান তো সহ্য করতে হবে না। শান্তিতে দুটো নিঃশ্বাস তো ফেলতে পারব। তোর বাবার স্মৃতি আর এই তোকে নিয়ে নতুন করে শুরু করব আমি।
থাম্মি, আমরা কি করব, কি খাবো, কিছু ভেবেছ?
জানি না দিদি ভাই, উপরওয়ালা ঠিক কোনো না কোনো ব্যবস্থা করে দেবেন। এসব নিয়ে চিন্তা করে লাভ নেই। এই দেখ দিদিভাই, আমরা বাড়ি চলে এসেছি। চারদিকে কত ময়লা। এক কাজ করি, ময়লাগুলো পরিষ্কার করে ফেলি। সাবধানে কর দিদিভাই, অনেক দিন এই বাড়িতে থাকা হয় না, সাপ পোকা থাকতে পারে।
ওই তো একটা ঝাড়ু ওখানে পড়ে আছে, ওটা দিয়ে সব পরিষ্কার করি।
দিদিভাই, আমি দেখি রাতে খাওয়ার মতো কোনো খাবার পাই কিনা।
চেটে যায় বেশ কিছুদিন। মানুষের কাছ থেকে চেয়ে চিনতে কোনো মতে দিন কাটায় তারা। থাম্মি, এভাবে আর কতদিন চলবে? শীতে দিয়ে পেটটা চলে যাচ্ছে। না খেয়ে কত সময় থাকতে হবে?
দিদিভাই, একটু সহ্য কর, আমি দেখছি কারো বাড়িতে দুটো ভাত পাই কিনা। চাল ডাল কিছুই নেই যে রান্না করব, কোনো টাকা নেই। এদিকে দোকান থেকে তো বাকিতে দুদিন চাল ঢাল এনেছিস, তার টাকাও শোধ দেওয়া হয়নি।
আজ নদীতে শাপলা দেখে এসেছি, ভাবছি কাল থেকে শাপলা বিক্রি করব। শাপলা বিক্রি করে যে টাকা হবে তাই দিয়ে চালটা কিনব।
শাপলাকে কেউ কিনবে?
দেখি কপালে কি লেখা থাকে।
মন খারাপ করো না ঠাম্মি, একদিন আমাদের সব অভাব চলে যাবে।
জানি না তোর কথা সত্যি হবে কিনা। যাই হোক, আমি আসছি।
বুড়ি বাড়ি থেকে বেরিয়ে আসে। সে অনেক জায়গায় যায় ভাতের জন্য, কিন্তু সবাই তাকে অপমান করে। মেয়েটা যে না খেয়ে আছে।
তোমার জন্য কি রোজ রোজ আমি রান্না করে রাখি? আজ আর তোমাকে ভাত দিতে পারবো না। এমন করে কেন বলছো? ঠিক আছে, আমি আসছি। তবে ভগবান, মেয়েটার কষ্ট যে চোখে দেখতে পারি না, তুমি কিছু একটা ব্যবস্থা করো।
এ কি দিদা, তোমার মুখ এমন শুকনো দেখাচ্ছে কেন? মনে হচ্ছে কিছু নিয়ে চিন্তা করছো।
মা, বাড়িতে চাল ডাল ফুরিয়েছে, সকাল থেকে নাতনিটা না খেয়ে আছে। যার কাছে দুটো ভাত চায় সেই অপমান করে তাড়িয়ে দেয়। এখন দুটো ভাতের অনেক দাম, কেউ দিতে চায় না।
দিদা, আমার কাছে মুড়ি আছে, আজ বরং মুড়ি দিয়ে কাটিয়ে দাও, কাল একটা ব্যবস্থা করো।
তুমি বড় ভালো মা, আমি আসি তবে।
দিদিভাই, এই নে, আজ রাতটা মুড়ি খেয়ে পার কর, কাল একটা ব্যবস্থা করা যাবে। ঠিক আছে।
তাড়াতাড়ি কাজগুলো শেষ করে নদীতে গিয়ে দেখি আজ শাপলা ফুটেছে নাকি। যাক, সব কাজ শেষ, এবার নদীতে যাই শাপলা তুলতে।
আমিও যাব তোর সাথে দিদি ভাই।
তাড়াতাড়ি চলো, বেশি দেরি হলে শাপলা পাওয়া যাবে না।
দাঁড়া, আমি শাপলা রাখার জন্য একটা পাত্র নিয়ে আসি।
আজ নদীতে অনেক শাপলা ফুটেছে দিদিভাই, তাড়াতাড়ি শাপলাগুলো তুলে ফেল। আমি তবে বাজারে গিয়ে দেখি এগুলো বিক্রি করতে পারি নাকি। তুমি বাড়ি যাও।
জানি না কেউ শাপলা কিনবে নাকি।
এই শাপলাই যে আমাদের শেষ আশা, না হলে আজকেও না খেয়ে থাকতে হবে। আর যদি তোর বাবা মা বেঁচে থাকত তবে এত কষ্ট পেতে হতো না তোকে।
তুমি বাড়ি যাও তো, আমি আসছি।
শাপলা নিবেন? শাপলা, টাটকা টাটকা শাপলা, দাম বেশি নয়, দুটো শাপলা ১ টাকা।
দেখো কত সুন্দর শাপলা ফুল, আমাকে শাপলা ফুল কিনে দাও। তুই শাপলা ফুল দিয়ে কি করবি? তোর বাবাকে বলবো নদী থেকে শাপলা ফুল এনে দিতে।
আমি জানি বাবা তুমি কখনো আমাকে শাপলা ফুল এনে দিবে না। তাছাড়া আমি শুনেছি তাদের কাছে চিংড়ি দিয়ে শাপলার নাল রান্না করলে দারুণ লাগে খেতে।
কথাটা মন্দ না।
বলিসনি বাড়িতে চিংড়ি আছে? কিছু শাপলার নাল কিনে নিয়ে যাই তাহলে। আমাকে ৩০ টাকার শাপলা দাও দেখি। মেয়েটা জেদ ধরেছে, চিংড়ি দিয়ে শাপলার নাল খাবে।
আপনি দাঁড়ান, আমি দিচ্ছি। এই নিন, আর এই দুটো শাপলা আমি ফ্রিতে দিলাম।
তোমাকে অনেক ধন্যবাদ, আমরা খুশি।
কিছুক্ষণের ভেতরে বনির সব শাপলা ফুল বিক্রি হয়ে যায়।
যাক, অনেক টাকা হয়েছে। এই টাকা দিয়ে চাল ডাল কিনে বাড়ি ফিরি, ঠাম্মি খুশি হবে।
কাকু, আমাকে ৩ কিলো চাল আর ১ কেজি ডাল দিন।
তোর মোট 450 টাকা হয়েছে, আর আগে 440, মোট 900 টাকা।
আমার কাছে তো 650 আছে। আজ এটাই রাখো, কাল আপনার টাকা সুদ দিয়ে দেব।
দেব, তোকে বাকি দেব না। আগের টাকা এখনো সুদ দিসনি। একবার বাকি নিলে আর সুদ দিতে চাস না। তুই আমার জিনিস রেখে যা, আগে যে টাকা পাবো তার সুদ দিলে তবেই বাকি পাবি।
কাল থেকে না খেয়ে আছি আমি। কথা দিচ্ছি, কালকে সব টাকা শোধ দিয়ে দেব।
এখান থেকে যত বাকি টাকা পেয়ে গিয়েছি, পরে 20 টাকা দিয়ে যাস।
ভগবান এমন জীবন কেন দিল? গরিব বলে সবাই অপমান করে। ঠাম্মি না জানে কত আশা নিয়ে বসে আছে। বাড়ি ফিরে কি বলবো আমি?
সেই কোন সকালে মেয়েটা বাজারে গিয়েছে, এখন সন্ধ্যা হতে চলল, কিন্তু বাড়ি ফিরল না কেন? কোনো বিপদ হল না তো? একটু সামনে গিয়ে দেখি।
দেখি কোথায় গেল মেয়েটা। এই মেয়েকে নিয়ে পারি না। আরে ওই গাছের নিচে মনে হচ্ছে দিদিভাই বসে আছে, কিন্তু ওখানে মেয়েটা কি করছে? কিরে দিদিভাই, তুই এখানে? আর আমি তোকে কখন থেকে খুঁজছি।
তাতে কি, আমি আজও খাবারের ব্যবস্থা করতে পারিনি। যে টাকা শাপলা বিক্রি করেছি তা দোকানদার কাকু নিয়ে নিয়েছে, বলেছে আমাকে আর বাকিতে কিছুই দেবে না।
মন খারাপ করিস না দিদিভাই, চল বাড়িতে। আমি সুজনের মায়ের কাছ থেকে ভাত এনে রেখেছি।
তুমি আজও মানুষের বাড়িতে গিয়েছিলে?
আমি কাজ করে তবেই ভাত এনেছি। দিদিভাই, বাড়ি চলে এসেছি, তুই বস, আমি ভাত দিচ্ছি।
আমি জানি তুমিও কিছুই খাওনি। এসো দুজন একসাথে খাই। তুমি না খেলে আমিও খাবো না।
কিন্তু
কোনো কিন্তু নয়, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
এতটুকু মেয়ে কত দিকে সামাল দেবে? এক কাজ করি, আমি জঙ্গলে গিয়ে কাঠকাটি দেখি, একবেলা কপালে ভাত জুটাতে পারি নাকি।
বুড়ি একটা কোঠা নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে একসময় জঙ্গলের অনেক গভীরে চলে আসে সে।
আর যে হাঁটতে পারছি না, এখন বুড়ি হয়ে গেছি, শরীর যে চলছে না। তবুও বেঁচে থাকার জন্যে তো কিছু একটা করতে হবে। আর যদি আমার ছেলেটা বেঁচে থাকত, তবে এত কষ্ট পেতে হতো না।
চা গরম পড়েছে, গলাটা শুকিয়ে কাঠ হয়ে এসেছে। সাথে করে একটু জল আনলে ভালো করতাম। দেখি কোথাও জল পাই নাকি।
বুড়ি জল খেতে পুকুর পাড়ে যায়। জল খাওয়া শেষ করতেই বুড়ির সামনে একটা বড়ির গাছ পড়ে।
বাহ, বড়ির গাছটা তো দেখতে বেশ ভালো। ওটা বাড়িতে নিয়ে যাই, আমাদের উঠোনে লাগিয়ে দেব। আর কিছু কাঠ কেটে বাড়ি ফিরে যাই।
এ কি ঠাম্মি, তুমি কোথায় গিয়েছিলে? আমি সকাল থেকে তোমাকে খুঁজছি। দেখো, আজ শাপলা ফুল বিক্রি করে সামান্য কিছু চাল ডাল এনেছি।
পেশ করেছিস দিদিভাই। আমি জঙ্গলে গিয়েছিলাম কাঠ কাটতে। দেখ, জঙ্গল থেকে একটা বড়ই গাছ এনেছি। দাঁড়া, আমি গাছটা লাগিয়ে দেই।
তোমাকে কে জঙ্গলে যেতে বলেছে?
ওপরওয়ালা পুরোই গাছটা যেন বেঁচে যায়, তুমি দেখো। বড় আশা নিয়ে গাছটা লাগিয়েছি। যাই হোক, আমি মহাজনের বাড়ি যাচ্ছি দিদি।
মহাজন, জঙ্গল থেকে কিছু কাঠ কেটে এনেছি।
বুড়িমা, কাঠগুলো তেমন ভালো নয়। তুমি যখন কষ্ট করে এনেছ, আমি কাঠগুলো নিচ্ছি আর তোমাকে কিছু টাকা দিচ্ছি।
এ কি, মাত্র এই কটা টাকা? বড় কষ্ট করে কাঠগুলো কেটেছি বাবা, যদি আর কিছু টাকা দিতে।
তোমার কাঠ যে নিয়েছে এটাই অনেক। দেখো তো, এমন কাঠ কেউ কেনে?
আচ্ছা, আমি তবে আসি। ভগবান, সবাই কেন আমাদেরকে বোকা বানায়? কোনোদিন কি তিনবেলা ভাত খেতে পারবো না? শরীরটাও যে চলছে না।
বড়ই গাছটা তো বেঁচে আছে, গাছে জল দেই। একটু যত্ন নিলে গাছটা বেঁচে যাবে। গাছে বড়ই হলে বনি খেতে পারবে। কেটে যায় বেশ কয়েক মাস। বুড়ি অনেক যত্নে বড়ই গাছ বড় করে তোলে।
ঠাম্মি, তোমার বড়ই গাছ খেয়ে ফেলেছে ছাগলটা।
কত যত্ন করে আমি বড়ই গাছটা বড় করেছি, আর বজ্জাত ছাগল আমার তা খেয়ে ফেলল। এখন কি হবে? কত আশা করেছিলাম আমি বড়ই গাছ নিয়ে।
কষ্ট পেও না ঠাম্মি, আসলে ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন, তাই তো একটা কষ্ট আমাদের। আচ্ছা, আমি ফুল বিক্রি করতে যাচ্ছি, এসে মহিব কাকুর জমিতে যাব মরিচ তুলতে।
কি আর করব, পুরো গাছটা তুলে ফেলে দেই। গাছে একটাও ডালপাতা নেই, বাড়ির সামনে রেখে আর কি করব?
এটা তোলাই যায় না। কি আর করব, এভাবেই থাক। এক কাজ করি, আমি মহিবের জমিতে গিয়ে মরিচ তুলতে শুরু করি। মেয়েটা আর কত কষ্ট করবে? বনি আর ঠাম্মি পরবর্তী কাণ্ড দেখতে চাইলে এক্ষুনি কমেন্ট করো।